আমি চলে যাচ্ছি
কোথায় যাবেন স্বামী?
যেখানে প্রেম ভালোবাসা, ধনী গরিবের প্রভাত নেই, সে দেশে আমি চলে যাব মালা।
আমাকে
মালা,
ছাড়িয়া স্বামী
বাধা দিও না মালা।
কোথায় যাবে বলো শুনি,
মালা,
সঙ্গে করে নিয়ে যাবে দাসী।
না মালা না, তুমি এই সুন্দর জীবনটা আমার সাথে মিশিয়ে নষ্ট করো না মালা। আমি চলে যাব মালা, আমি যে চলে যাব।
আমাকে ছাড়িয়া স্বামী
না মালা না,
কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাবে দাসী গো।
মালা,
যে দেশেতে যাবে তুমি
মালা,
সে দেশেতে যাব আমি,
না মালা না,
দেশান্তরী হব তোমার সাথে গো।
কখনোই হয় না মালা। আমি যে গরিব মালা, তেল আর জল কখনো মিশাই না মালা। তুমি কেন বুঝো না মালা?
যে দেশেতে যাবে তুমি
মালা,
সে দেশেতে যাব আমি,
না মালা না,
দেশান্তরি হব তোমার সাথে গো। খিদে পেলে নগরেতে ভিক্ষে করে খাবো মোরা,
মালা,
তবু আমি যাব বন্ধু তোমার সাথে গো। তুমি যেখানেই যাবে
মালা,
আমাকে তোমার সঙ্গে নিয়ে যাও,
মালা, মালা,
কারণ আমি যে তোমাকে ছাড়া বাঁচব না বন্ধু।
তোমার আমার ভালোবাসা এই সমাজ মেনে নেবে না। তোমার পিতা
কাশেম ভাই, কাশেম ভাই, কাশেম ভাই, সর্বনাশ হয়েছে কাশেম ভাই।
কি হয়েছে রাশেদা?
রাশেদা,
সেনাপতি গোলাম খাজে এদিকে আসছে, তোমাদেরকে ধরে নিয়ে যাবে।
কি বলছি?
মালা,
এখান থেকে পালিয়ে যাও কাশেম ভাই,
ঠিক আছে,
এবার কি
চলো চলো এখান থেকে পালিয়ে যাও, চলো।
তাহলে শীঘ্রই চল আমরা এখান থেকে পালাই।
এই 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 বাদির বাচ্চা, পালাবার পাতার বন্ধ। সৈনিক, শৃঙ্খল বাড়াই বাদির বাচ্চার হাতে।
কার হুকুমে আমার স্বামীকে বন্দি করতে এসেছো?
বাদশাহ হাজারের হাকাম, এই মুহূর্তে এই বাদির বাচ্চাটাকে লৌহ শৃঙ্খলিত করে আমি রাজের দরবার নিয়ে যাব।
আব্বা হুজুর, আব্বা হুজুর আদেশ করেছে, তাকে গিয়ে বলুন আমি আমার স্বামীকে কিছুতেই নিয়ে যেতে দেব না।
বাদশাহ হাজুরের হুকুম আমাকে অবলত মস্তকে পালন করতে হবে। এই বাদির বাচ্চাটাকে এই মুহূর্তে আমি লোহ শৃঙ্খলিত করে নিয়ে যাব রাজ দরবারে।
তুমি ভাবলে কি করে আমি বিনা যুদ্ধে তোমার কাছে আমি আত্মসমর্পণ করব?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমিও আমিও লাঠিয়াল মালিক সর্দারের সন্তান। আমার হাতে যদি একটা অস্ত্র থাকতো আমিও দেখে দিতাম।
এই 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 বাদির বাচ্চা, মিশরের বীর বিক্রম বীর বাহাদুর সিপাহসালার গলামখার সঙ্গে অস্ত্র ধরবি, অস্ত্র পাবি না, সেটা কোনো কথা হলো? আই নে বাদির বাচ্চা, আমি তোকে অস্ত্র দিচ্ছি।
তাহলে আই তবে।
এই বাদির বাচ্চা, কোথায় রইল তার অস্ত্রের বাহাদুরি? সৈনিক, সিঙ্গেল বলাই বাদির বাছার হাতে।
দূরে থাকো।
এই কি বলছি তোকে? সিঙ্গেল বলাই বাদির বাছার হাতে।
মালা,
আই নিয়ে চল এই বাদির বাচ্চাটাকে।
স্বামী,
মালা, আমি আগেই বলেছিলাম মালা,
স্বামী, স্বামী,
মালা,
আমি থাকতে তোমার কিছু হবে না স্বামী।
মালা।
স্বামী! রাশেদা, তুই শীঘ্রই যা, তোর তালুজিকে গিয়ে বল ওরা যে কাশেমকে ধরে নিয়ে গেছে।
ঠিক আছে মালা।
এভাবে পথ আটকে দাঁড়ালে কেন?
শোনো শাহজাদি মালা, বাদশাহ হাজর আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল আলিগড় যুদ্ধে আমি যদি জয় লাভ করতে পারি তাই তোমাকে আমার সাথে শাদি দেবে।
আব্বা হুজুর কথা দিয়েছে, আমি তো তোমাকে কথা দিইনি।
তুমি কথা না দাও, আমি তো তোমাকে ভালোবাসি, আমি আমার মন প্রাণ দিয়ে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে হাসি মুখে বরণ করে নাও।
তাই? আচ্ছা, আমার আব্বা হুজুর যখন কথা দিয়েছে আপনার সঙ্গে আমাকে বিয়ে দেবে। আচ্ছা, আমি আপনাকে একটি প্রশ্ন করব।
তুমি শাহজাদি মালা, আমি তোমাকে ভালোবাসি, তুমি মাত্র একটা প্রশ্নের কথা বলছো, তুমি আমাকে দশ দশটা প্রশ্ন করতে পারো।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কখনো বাদর দেখেছেন?
মনে হচ্ছে তুমি আমাকে অপমান করছো। তুমি যতই অপমান করো, যতই তিরস্কার করো, আমি তোমাকে আমার মনে প্রাণে দিয়ে ভালোবাসি, তাই তো আমি তোমার সব কথাই মানতে বাধ্য।
আমি অপমান করছি না, আপনি বলুন না, আপনি কখনো বাদর দেখেছেন?
দেখেছি দেখেছি শেহজাদি মালা, আমি বাদর দেখেছি।
বা আপনি আবার বাদরও দেখতে পারেন। আচ্ছা, বাদরের গলায় কখনো মুক্তোর মালা দেখেছেন?
মনে হচ্ছে তুমি আমাকে অপমান করছো।
না না, অপমান করছি না, বলুন না, আপনি কি বাদর
দেখেছি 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 শেহজাদি মালা।
দেখেছেন? তাহলে মনে রাখুন, আপনি হচ্ছেন সেই বাদর আর আমি হচ্ছি সেই মুক্তোর মালা।
দেখো,
আপনি সেই মুক্তোর মালা কখনো পাবেন না, পাবেন শুধু শাহজাদি মালার পাইজার।
এই সাজিদি মালা, তুমি আমাকে বলো না রোজ রোজ এই জুতা আমি তোমার পায়ে পরিয়ে দেব, তবু তুমি আমাকে ভালোবাসবে। আমি তোমার ভালোবাসার পাগল, তোমার কারণে এই মিশর রাজ্যটাকে আমি মরুভূমি বানিয়ে দেবো, তবু আমি তোমাকে চাই। বলো তুমি আমাকে প্যার মাপাত করবে?
তুমি ভাবলে কি করে তোমার মতো একটি কুকুরকে আমি স্বামী বলে বরণ করে নেব?
এই এই সাজের মালা, ইচ্ছে করলে এই মুহূর্তে আমি তা জোর করে তোমার কাছ থেকে আদায় করে নিতে পারি, কারণ আমি তোমাকে ভালোবাসি, তার কারণে আমি তোমার কাছ থেকে জোর করে নেব না। আমি ইচ্ছে করলে এই মুহূর্তে এই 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 মুহূর্তে পারি।
কি পারেন আপনি?
এই মুহূর্তে আমার ভালোবাসাটুকু তোমার কাছ থেকে আমি জোর করে আদায় করে নিতে পারি।
পশুরা জড়ি করতে জানে, কখনো ভালোবাসতে জানে না, আর কখনো ভালোবাসা পায়ও না।
তাই যদি হতো তাহলে আমি এই মুহূর্তে আমি তোমার কাছ থেকে আদায় করে নিতাম, কারণ আমি মনে প্রাণ দিয়ে আমি তোমাকে ভালোবাসি। তুমি আমাকে যতই তিরস্কার করো, তোমার ওই বরমাল্যটা আমার এই গলে কিভাবে আনতে হয় এই সিপাহসালা গোলাম খার ভালো করে জানা আছে। দুরজ বাদ, তুমি দেখতে পারবে, তুমি সয় চাই বরমাল্যটা তুমি আমার গলে পরিয়ে দেবে।
আমি মরে গেলেও দেব না। কথাটি আপনি মনে রাখবেন। আর যদি তাও মনে রাখতে না পারেন তাহলে আব্বা হুজুরকে গিয়ে বলবেন আপনার মেয়ে আমাকে কখনো বরমাল্য দেবে না।
সে যাদের মালা, তোমার ঘরের ওই বরমাল্যটা এই সিপাহসালা গলার কেমন করে আনতে হয় এই সিপাহসালা গোলাম খার ভালো করে জানা আছে, কারণ আমি তোমাকে ভালোবাসি। তোমাকে পেতে হলে ওই দুজকে যেত আমি রাজি, কারণ আমি তোমার ভালোবাসার পাগল। তুমি আর কারো হতে পারো না, আমি আরো কারো হতে দেব না। এ আমার খুদা কি কাসম হাই ভ ভ।